ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেক দিন ওয়েস্ট বেঙ্গলের ডিএর আপডেট ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট, যোজনার আপডেট, ছুটির আপডেট, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা বাড়িতে বসে দেখেন নিউজ, অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, যাতে করে পরবর্তী বিভিন্ন রকম বেতন বৃদ্ধি থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী সকলের আপডেট কিন্তু প্রতিদিনের জন্য কিন্তু দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। এখানে বলা হয় যে সেভেন পে কমিশন এই শতাংশে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধি বৃদ্ধি পাবে, জানুন কত টাকা আসবে পকেটে। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারের সাথে সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ কিন্তু বাড়িয়েই চলেছে। সামনে যত দিন আসছে, ভোটের দিন যত গড়িয়ে আসছে, তত কিন্তু কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের খুশির খবর দিতে চলছে, না দিয়েই যাচ্ছে। কি বলা হয়েছে? কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য আবারও একটি দুর্দান্ত খবর দিতে চলেছে ভারত সরকার। ভারত সরকারের নতুন পরিকল্পনা অনুযায়ী কিন্তু এবারে একটি নয়, একসাথে দুটি বড় উপহার পেতে চলেছেন কর্মচারীরা। এই উপহার সবার মন জয় করার জন্য একেবারে যথেষ্ট বলে জানা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার কি বলেছে? সরকার মহার্ঘ ভাতা এবং ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করতে চলেছে বলে জানা যাচ্ছে। এই দুটি একসাথে ভারতের সকল কর্মচারীদের জন্য একটি বুস্টার বুস্টার হবে বলে মনে করা হচ্ছে। ভারতের বিপুল সংখ্যক কর্মচারী ও মানে উপকৃত হবেন এই নতুন সিদ্ধান্তের ফলে। লোকসভা নির্বাচনের আগে কিন্তু অর্থাৎ ফেব্রুয়ারি মাসে সরকারের এই ঘোষণা একটা বড় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে সরকারের তরফে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি গণমাধ্যমে, তবে বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে এই খবরটি ব্যাপকভাবে জনপ্রিয় হতে হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকার প্রায় চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফলে ফলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ব্যাপক সুবিধা পেয়ে যাবেন। যদি চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আপনার মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ কিন্তু আরও বৃদ্ধি হবে। তারপরে কিন্তু আপনার বেতন বিশালভাবে কিন্তু বৃদ্ধি পাবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছেন। সবার মন জয় করছে এই এত শতাংশ মহার্ঘ ভাতা। এই মহার্ঘ ভাতা এক কোটি কর্মচারী এবং পেনশনভোগীরা এর থেকে উপকৃত হচ্ছেন। সপ্তম বেতন কমিশনের প্রতি বছর কিন্তু দুবার দুবার বৃদ্ধি করা হয় মহার্ঘ ভাতা। ফার্স্ট জানুয়ারি এবং ফার্স্ট জুলাই জুলাই থেকে কার্যকর হয় এই মহার্ঘ ভাতা। যদি এই মুহূর্তে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়, তাহলে নতুন হার ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে প্রযোজ্য হবে। কেন্দ্রীয় সরকার একই সাথে ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এই নতুন ফিটমেন্ট ফ্যাক্টর ফিটমেন্ট ফ্যাক্টর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দারুণ সুবিধা দেবে এবং সরকার এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের fitment factor two point six zero গুণ থেকে তিন গুণ করে দিতে পারে বলে কর্মচারীদের সাহায্য করবে। এবং যদিও এই ফ্যাক্টর বৃদ্ধি করার দাবি বহুদিন ধরেই চলছে, তবে এখনও পর্যন্ত এর ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। যখনই নোটিফিকেশন বেরোবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, তখনই কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে যে জানতে পারবেন। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সামনে উনিশে জানুয়ারি ডিএ নিয়ে বিপুল পরিমাণে ধর্মঘট আন্দোলন, বড়সড় ধর্মঘট আন্দোলন আছে। যারা বাড়িতে বসে নিউজ দেখছেন, একদিন হলেও যান, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগদান করুন বা সংগ্রামী যৌথ মঞ্চে ওই দিনে উপস্থিত হন এবং সেই দিনে আন্দোলনে সকলে একত্রিত হয়ে একজোট হয়ে আন্দোলন করুন, যাতে করে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএটা মাননীয় মুখ্যমন্ত্রী দিতে বাধ্য হয়। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের কিছু মতামত থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.